আমাদের আদর্শ, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে নিয়ে পদদলিত করেছেন। ভাগ্য ভালো যে কারো ছবি দেখা যায়নি, ছবি দেখা গেলে বুঝতেন এই দেশের ইঁদুরের গর্তে থাকলে জামাত বলেন, শিবির বলেন, এনসিপি বলেন, দেখিয়ে দিতাম কোন মায়ের সন্তান উনি।
নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ বলেছেন, আমরা পাঁচ আগস্টের পর কোনো সরকারি কর্মকর্তার অফিসে গিয়ে কারো দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করিনি, কিন্তু আমরা দেখেছি সমন্বয়কের নামে এনসিপির বাচ্চা বাচ্চা পোলাপাইন ডিসি এসপির অফিসে পায়ের উপর পা দিয়ে বসে থাকতে। যা হয়েছে আমরা সহ্য করেছি, সহ্যের সীমা ছাড়িয়ে গেছেন আপনারা। আজকের পর থেকে কোনো সরকারি প্রতিষ্ঠানে আপনাদের যদি দেখি কোনো ডিসির অফিসে, এসপির অফিসে, থানায় গিয়ে দালালি করছেন, সালিশ করে চাঁদাবাজি করছেন, তাৎক্ষণিক ওইখান থেকে টেনে হিচড়ে এনে প্রশাসনের কাছে দিব না, পুলিশে দিব না, নিজেরাই বিচার করব। মঙ্গলবার বিকালে জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে নোয়াখালী জেলা শহরে বিক্ষোভ মিছিল শেষে জেলা জামে মসজিদ প্রাঙ্গণে প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন।
আমরা পাঁচই আগস্টের পর থেকে কেউ বলতে পারবে না, কোনো ডিসি বলতে পারবে না, কোনো এসপি বলতে পারবে না, কোনো প্রশাসনিক কর্মকর্তা বলতে পারবে না যে কারো দৈনন্দিন কাজে গিয়ে রুটিন ওয়ার্কের মধ্যে গিয়ে আমরা হস্তক্ষেপ করেছি। কিন্তু আমরা দেখেছি সমন্বয়কের নামে এনসিপির বাচ্চা বাচ্চা পোলাপাইন ডিসির অফিসে, এসপির অফিসে পায়ের উপরে পা দিয়ে বসে থাকতে সিদ্ধান্ত দিতে। আমি বলে দিতে চাই, যা হয়েছে সহ্য করেছি, সহ্যের সীমা ছাড়িয়ে গেছেন আপনারা। আজকের পর থেকে কোন প্রতিষ্ঠানে যদি আপনাদেরকে দেখি ডিসির অফিসে, এসপির অফিসে, থানায় গিয়ে দালালি করছেন, সালিশ করে চাঁদাবাজি করছেন, তাৎক্ষণিক ওইখান থেকে টেনে হিঁচড়ে এনে প্রশাসনের কাছে দেব না, নিজেরা নিজের বিচার করবে ইনশাআল্লাহ। তারেক রহমানকে নিয়ে আপনারা চক্রান্ত করছেন, কুরুচিপূর্ণ কথা বলতেছেন। তারেক রহমান এই দেশে একজন মুক্তিযোদ্ধার সন্তান, তিনি মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়ে সম্মুখ যুদ্ধ অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছেন। তারেক রহমান এই দেশের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, যে প্রধানমন্ত্রী ঘৃণী থেকে রাজপথে নেমে গণতন্ত্র পুনরুদ্ধার করে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন এই দেশে। তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক অভিভাবক। তারেক রহমান শুধু তারেক রহমান নয়, তারেক রহমান মানে হলে দেশের আঠারো কোটি জনগণ। খবরদার বলে দিচ্ছি, খালেদ তারেক রহমানকে নিয়ে কোনো কথা বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবেন। আমাদের আদর্শ, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে নিয়ে পদদলিত করেছেন। ভাগ্য ভালো যে কারো ছবি দেখা যায়নি, ছবি দেখা গেলে বুঝতেন এই দেশের ইঁদুরের গর্তে থাকলে জামাত বলেন, শিবির বলেন, এনসিপি বলেন, দেখিয়ে দিতাম কোন মায়ের সন্তান উনি।
NK Television, নোয়াখালীর কথা বলে।